মুসলিম বিশ্বকে নেতৃত্ব দেয়া দেশগুলোর মধ্যে ইরান অন্যতম। মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশগুলোর মধ্যেও ইরান রয়েছে। আবার মার্কিনীদের মাথা ব্যথার কারণও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের নেতৃত্বাধীন ইরান। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের সন্দেহ, তেহরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার চোখের আড়ালেই পরীক্ষা চালাচ্ছে পরমাণু অস্ত্রের। যদিও ইরানের দাবি, বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্যই দেশটি পরমাণু শক্তি ব্যবহার করছে। প্রতিরক্ষা খাতে ইরানের অন্যতম প্রধান শক্তি দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিষ্ঠিত বাহিনী ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসি, যা দেশটিকে বাইরের শত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্য প্রতিষ্ঠিত করেছেন খামেনি। এবার বাহিনীটির শক্তি নিয়েও মুখ খুললেন আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি। সম্প্রতি ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর শহর আব্বাসে একটি যুদ্ধজাহাজ পরিদর্শন করেন সালামি। এ সময় তিনি আইআরজিসির প্রশংসা করেন। ২৩শে ডিসেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি। যুদ্ধক্ষেত্রে আইআরজিসির সাহস এবং ইরানের জনগণের কঠিন মুহূর্তে সাহায্যের জন্য বাহিনীটির প্রচেষ্টার কথা তুলে ধরে মেজর জেনারেল হোসেন সালামি দাবি করেন, সমুদ্রে কিংবা আকাশে অথবা মাটিতে বিশ্বের কোনো দেশ আইআরজিসিকে পরাজিত করতে পারবে না। আইআরজিসির নৌবাহিনী কোনো স্বার্থ ছাড়াই ইরানকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করছে, যা ইরানের জনগণের শক্তির প্রধান উৎস বলে জানান সালামি। ২০১৯ সালে এক বক্তৃতায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, শত্রুদের বিরুদ্ধে লড়াইয়ে সামনের সারিতেই থাকবে আইআরজিসি, যা যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের কূটচালকে প্রতিরোধ করবে। সৃজন মাহমুদ, নিউজ 24।